আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের ফোনটি হারানোর আগে আপনি আপনার ফোনের এই কাজটি করে রাখুন। পরবর্তীতে আপনার ফোনটি যদি হারিয়ে যায় আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফোনের এই সেটিংসটি করে রাখলে পরবর্তীতে আপনার ফোনটি যদি হারিয়ে যায় আপনি নিজেই কিন্তু খুঁজে বের করতে পারবেন, আপনি দেখতে পারবেন আপনার ফোনটি কোথায় রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা আপনার ফোনের এই সেটিংসগুলো করে রাখবেন, পরবর্তীতে আপনার ফোনটি যদি হারিয়ে যায় আপনি চাইলে খুব সহজেই পুলিশের সাহায্যে আপনার ফোনটি বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্সে যেটা লিখতে হবে আপনি এখানে টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে টাইপ করে লিখবেন ফাইন্ড my phone, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, তারপর আপনি একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অ্যাপস দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন সেটা হলো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন find my phone locator apps, ঠিক আছে। আপনারা এটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখেন এই অ্যাপসটার লোকেশনটা আপনারা ভালো করে দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনারা যারা নতুন আপনাদের সামনে এমন একটি অপশন আসবে, আপনারা যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউ দিয়ে কিন্তু আপনারা ওকে করবেন। এখানে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে তারপর আপনার অ্যাডটা সম্পূর্ণ কেটে দিবেন, ঠিক আছে। আপনারা যারা নতুন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, আপনারা কী করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশন উপরে ক্লিক করবেন, লগইন অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সাইন ইন অপশন উপরে ক্লিক করবেন। সাইন ইন অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো করবে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। পরবর্তীতে যখন আপনার ফোনটি হারিয়ে যাবে, আপনার যে জিমেল দিয়ে এখানে লগ ইন করেছিলেন সেই জিমেলটি নতুন একটি ফোনে লগ ইন করে কিন্তু আপনার ফোনটি আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এখন দেখেন এখানে কিন্তু আমার ফোনের সকল ডিটেলস কিন্তু চলে এসেছে। দেখেন আমার এটা কিন্তু আমার ফোন, আমার ফোনে কত ব্যাটারি চার্জ রয়েছে, ঠিক আছে। দেখেন এখন যদি আমি এই অ্যারো আইকনের উপরে ক্লিক করি, অ্যারো আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আমার ফোনের সকল তথ্যগুলো কিন্তু দেখাবে। দেখেন আমার ফোনের নাম দিয়েছি এস আর টেকনোলজি, আমার ফোন কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। লোকেশনটা দেখেন তো আমার ফোনে ওয়াইফাই মোবাইল ডাটা ব্যবহার করছি। এখন যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনার ফোনটা কোথায় রয়েছে সরাসরি কিন্তু আপনাকে লোকেশন দেখিয়ে দিবে, ঠিক আছে। চমৎকার একটি আপডেট, ঠিক আছে।
এখন কিন্তু এই লোকেশনের মাধ্যমে কিন্তু আপনি যাইতে পারবেন যে আপনার ফোনটি কোথায় রয়েছে। দেখেন আমার ফোনটি রয়েছে Kint Asia limited Ratanpur unit NEET Asia. যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই চিনবেন নিট এশিয়া, ঠিক আছে। দেখেন আমি এখন যদি ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পরে দেখেন আমি একবার ব্যাগে চলে আসতেছি, ঠিক আছে। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার ফোনটি যদি আশেপাশে থাকে আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটি অ্যালার্ট বাজবে। দেখেন এখানে ক্লিক করলে কিন্তু এখন যদি আমি একটু জুম করি, জুম করার পরে কিন্তু দেখতে পাবেন আমার ফোনটি কোথায় রয়েছে। দেখতে পাচ্ছেন আমার ফোনটি এই জায়গাতে রয়েছে। আমি যদি একটু আপনাদেরকে ভালো করে জুম করে দেখাই, হ্যাঁ আমার ফোনে দেখেন এসআর টেকনোলজি, আমার ফোনের নাম কিন্তু এসআর টেকনোলজি। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে এসআর টেকনোলজি, আমার ফোনে এই, এইটা কিন্তু আমার ফোন। হ্যাঁ, এখন আমার ফোনটা কোথায় রয়েছে আমি একটু জুম করি, জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখন আমি এখান থেকে লোকেশনে সরাসরি লোকেশন ট্যাপ করব। লোকেশন ট্যাপ করলে কিন্তু দেখেন আমার ফোনটি কোন জায়গাতে রয়েছে। দেখেন একদম কিন্তু তারা লোকেশন সহ আমাকে দেখিয়ে দিচ্ছে আমার ফোনটি কোন কোন জায়গায় রয়েছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা চেক করতে পারবেন আপনার হারিয়ে যাওয়া ফোনটি কোন জায়গাতে রয়েছে। দেখেন আমি যদি আরও জুম করি একদম দেখাবে। এখন আমি এখান থেকে চাইলে সরাসরি আমি লোকেশন ট্যাগ করতে পারবো আমার ফোনটি কোন জায়গায় রয়েছে। দেখেন একদম সরাসরি কিন্তু আমার ফোনটি আমার এখান থেকে এক মিনিট লাগবে আমার ফোনটি কোথায় রয়েছে আপনারা দেখতেই পারছেন। দেখেন এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা হারিয়ে যাওয়া ফোনটি একটি জিমেলের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। সঠিক করে কিন্তু আপনার জিমেলটি সেট করতে হবে। নতুন একটি ফোনে যে ফোনটি আপনার হারিয়ে যাবে সেই ফোনে যে জিমেলটি ছিল নতুন একটি ফোনে জিমেলটি সেট করে আপনি এভাবে কিন্তু চেক করতে পারবেন আপনার ফোনটি কোথায় রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।